আসন্না ফাউন্ডেশনের এই ত্রাণ তহবিলে আল্লাহর গতকাল অফিসের সর্বশেষ আপডেট হলো আমাদের ত্রাণ কোটি টাকা ক্রস করে গেছে কোটি টাকা ক্রস করে যাওয়া একটা ছোট্ট চ্যারিটি প্রতিষ্ঠানে এটা চারটেখানি কথা নয় শুধু আমাদের এখানে কেন আমরা দেখেছি টিএসসিতে যে ত্রাণ তহবিল গঠন করা হয়েছে আমাদের ছাত্র বন্ধুরা তাদের উদ্যোগে সেখানেও আমরা দেখেছি মানুষ সিরিয়াল ধরে সারা জীবন আমরা দেখেছি ত্রাণ নেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরে আমরা নতুন করে টিএসি দেখেছি ত্রাণ দেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরেছে মানুষ এগুলো কি সব বাংলাদেশেই ছিল এতদিন নাকি আরস মহল্লায় ছিল আরস মহল্লায় ছিল না তো বাংলাদেশেই ছিল এরা তো হঠাৎ করে এই রূপ হওয়ার কারণটা কি কারণ দুটি একটি হলো যে যেই ভয়াবহ বন্যা হয়েছে এটা স্মরণকালের সবচেয়ে ভয়াবহ মানুষের অনেক বেশি আবেগ সেখানে কাজ করেছে আর এর চাইতে বড় কারণ আমি যেটা মনে করি একটা সময় ছিল এদেশে দশ টাকা ডোনেশন করতে মানুষের দশ বার চিন্তা করা লাগতো যে এই টাকা দেওয়ার পর আবার কোন ফেসাদে পড়ি আমি না জানি কোন সরকারি গোয়েন্দা সংস্থা এসে বলে এখানে কেন টাকা দিলেন আপনি কোথায় টাকা পাইছেন এখন আলহামদুলিল্লাহ মানুষ স্বাধীনভাবে নিজের টাকাটা দিতে পারতেছে এখন এই ভয় মানুষের মধ্যে নাই যে আমি টাকা দিলে আমাকে আবার পরে এসে জব করবে যে আপনি অমুক হুজুরদের টাকা দিলেন কেন সব জায়গায় দেন দেন হুজুরদের কাছে কেন গেলেন আমরা এই জন্য বলি এদেশের সবচেয়ে বেশি বাস্তবিক অর্থে সংখ্যালঘু যারা তাদের মধ্যে হুজুর শ্রেণী অন্যতম কারণ আপনার সবকিছু আছে কোনো অসুবিধা নেই দায়টা থাকলে দেখবেন সমস্যা আপনার টুপিটা থাকলে দেখবেন আপনি কোনো জায়গায় না আমার অন্য বোনরা সবাই সুযোগ পাচ্ছেন সেজন্য কোনো দুঃখ নাই বরং আমরা খুশি কিন্তু আমাদের কোনো বোন যখন হেজাব পরে যাচ্ছেন কলেজ ইউনিভার্সিটিতে তখন তাদেরকে নানা রকম হ্যারাসমেন্ট করা হয় তাহলে এই দেশে প্রকৃত সংখ্যালঘু হলো দায় টুপিওয়ালা হেজাবরা হেজাবধারী মানুষেরা এবং হুজুর শ্রেণীর মানুষেরা তো এই যে পরিস্থিতি ছিল এই পরিস্থিতির কিছুটা হলেও পরিবর্তন হয়েছে যে যদিও এখনো অনেকখানি বাকি আলেম ওলামা হুজুর শ্রেণীর মানুষ তাদের অনেক কাজ এদেশের একটা বড় শ্রেণীর মানুষ তারা দেখে না অন্ধের মতো থাকে এদের এই মানসিকতার কারণে তাদের প্রবণতার কারণে তারাই আদর্শিকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে এরা যে আসলে নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করছে এটা দিনের আলো মতো পরিষ্কার কেউ কেউ গণমাধ্যমের রূপ ধারণ করেছে এরা আসলে গণমাধ্যম না এরা গণশত্রু কারণ তারা আসলে জনগণের প্রকৃত রূপ তুলে ধরে না তারা তাদের পছন্দ অনুযায়ী যেটুকু বিভিন্ন ফান্ড বিভিন্ন এজেন্ডাধারীদের বিভিন্ন তহবিল যাদের কাছ থেকে নিয়েছে সেটা হালাল করার জন্য যেটুকু দেখানো লাগে ততটুকু তারা দেখায় কিন্তু আমাদের এতে কিছু আসে যায় না আলহামদুলিল্লাহ আমরা কে কি দেখাইলো কে কি দেখাইলো না এটাতে আমাদের কিছুই আসে যায় না এদেশে কোনো বড় মাহফিল হলো সেখানে লক্ষ লক্ষ মানুষ সতস্ফূর্ত অংশগ্রহণ করে নিজের ঘাম শ্রম দিয়ে তারা খুঁটি গাড়ে প্যান্ডেলে কাজ করে আবার নিজের পকেটে টাকা দিয়ে ভাড়া দিয়ে আসে ওয়াজ শুনে যাওয়ার সময় আবার খরচের টাকা দিয়ে চলে যায় প্রকৃত স্বতঃফূর্ত গণসমাবেশ বলতে যদি কিন্তু বোঝায় যে সে তাহলে সেই প্রকৃত গণসমাবেশ হলো ওয়াজ মাহফিল গুলো এর অংশগ্রহণ রাজনৈতিক সভা সমিতিতে আমরা জানি টাকা পয়সা দিয়ে বিরিয়ানি প্যাকেট দিয়ে মানুষকে নিতে পারে না আর এখানে মানুষ নিজের গরজে আসে নিজের খরচে আসে নিজে কাজ করে আবার টাকা দিয়ে তারপরে চলে যায় এরকম গণমানুষের আমরা আমরা অনেক অনেক মিডিয়াতে মিডিয়াতে নিউজ হয় কিন্তু মিডিয়া আছে যারা দেখি যে এগুলোকে তারা দেখেই না মনে হয় আমার কথা হলো এটা একটা নিউজ কিনা যে এতগুলো মানুষ একত্র হয়েছে এরা তো বাংলাদেশের মানুষ এরা তো পাকিস্তানি না এটা তো ইন্ডিয়ান না অতএব এই মানুষগুলো একত্র হয়েছে এটা তো এটা একটা নিউজ অতএব এই নিউজটা কেন উঠে আসছে না একটা কনসার্ট হলে

অনেক সাধারণ শ্রমিক ভাইরা আছেন মাদ্রাসা শিক্ষার্থীরা আছেন আপনাদের সব সকলকে আমরা বলবো যে আপনাদের কাজটা হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনারা আপনাদের কাজে অগ্রগামী থাকবেন এবং আপনারা আপনাদের কাজ ধরে রাখার চেষ্টা করবেন যে এখানে শুধু নয় আল্লাহ আপনাকে যতদিন বাঁচিয়ে রাখে মনে রাখবেন আহাবুন নাসে ইলাহহি আনফা হুম লিনাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলেন ওই মানুষ যে মানুষ সবচেয়ে বেশি পরোপকারী হয় সবচেয়ে বেশি একজন বৃদ্ধ মানুষ তিনি বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছেন আপনি তার মা বোঝাটা একটু নিয়ে দিবেন একটা জায়গায় সবাই সিরিয়াল ধরেছে আপনি একজন অসুস্থ মানুষকে প্রায়োরিটি দিয়ে দিবেন আপনি ঠেলাঠেলি ঠেলা ঠেলি চলছে কোনো জায়গায় আপনি নিজে যদি সম্ভব হয় নিজের অধিকারটা আরোজনকে দিয়ে দিবেন এভাবে মানুষের কল্যাণ করার আমরা চেষ্টা করব আমাদের সমাজে যে সমস্যাগুলো আছে তার মধ্যে একটা হলো যে স্বার্থপরতা আমি একটা কথা সবসময় বলি কোনো স্বার্থান্ধ মানুষ ভালো মুসলমান হতে পারে না ভালো মুসলমান হতে হলে আপনার স্বার্থকে জবাই করা শিখতে হবে নিজের স্বার্থকে ছোট করে দেখা শিখতে হবে বেশিরভাগ মানুষ দেখবেন চাচা আপনার যান বাচা নিজে মা বাঁচলে বাপের নাম বাংলা একটা প্রবাদ আছে না নিজে বাসলে এটা একটা নিকৃষ্ট স্লোগান এটা কোনো ভালো স্লোগান হতে পারে না আমি বাসলে তারপরে বাপের নাম তার মানে হলো স্বার্থপর মানুষের কথা ইসলাম সেটা বলে না ইসলাম বলে যে আমি প্রয়োজনে শেষ হয়ে যাবো কিন্তু আয়োজনটাকে আমি প্রায়োরিটি দিব আমরা যখন রাস্তাঘাটে চলাচল করি বিভিন্ন কাজ কাম করি আমাদের এরকম অনেক ইস্যু আসে যে ইস্যুগুলোতে আমাদের নিজেদেরকে ত্যাগ করে নিজেদেরকে করে অন্যদেরকে প্রায়োরিটি দেওয়ার প্রশ্ন আসে সেখানে আমাদের আসল পরিচয় দেখা দিবে মনে তার দায় টুপি রাখা দেওয়া করা অনেক নেক কাজ করা অনেক সহজ কিন্তু এরকম কঠিন পরিস্থিতিতে কঠিন সিচুয়েশনে নিজেকে দমন করে রেখে অন্যের চাহিদাটাকে প্রায়োরিটি দিয়ে অগ্রাধিকার দিয়ে নিজেকে পেছনে ফেলে রাখা এটা কিন্তু কঠিন কাজ ঠিক না বলেন এই জন্য আজকে আসন্না ফাউন্ডেশন এই তৎপরতায় আপনারা অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আমরা বলতে চাই জীবনের তরে এটা পন করে নেন আপনি স্বার্থপর হবেন না সবাই আপনাকে বলবে আরে বেকুব কিসিমের মানুষ কিছুই বুঝে না সবসময় পিছিয়ে পড়ে থাকে ঠেলা ঠেলি চলছে সবাই উঠে গেছে সে উঠতে পারে নাই আপনি এরকম বেকুব হওয়ার চেষ্টা করেন দুনিয়ার এই বেকুব তথাকথিত বেকুব লকব পাওয়া মানুষগুলো আল্লাহর কাছে অনেক বেশি বুদ্ধিমান ইনশা আল্লাহ অতএব ভাইয়ের আমরা সব ক্ষেত্রে সেক্রিফাইসের মানসিকতা রাখবো ইনশাআল্লাহ আপনি আপনি দেখবেন আমাদের সমাজে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সেলফিস্টের পরিচয় দিই আপনি যখন রিক্সায় যাবেন পাশ দিয়ে একটা প্রাইভেট কার যখন গতির সাথে যাবে আর পানির ছিটা এসে আপনার রিক্সায় উঠবে আপনার গায়ে লাগবে তখন আপনার মেজাজ সব গরম হয়ে যাবে আপনি বলবেন যে কতটা অমানুষ যে আশেপাশে রিক্সা দিয়ে মানুষ যাচ্ছে এটা খেয়াল করে নাই আবার সেই আপনি যখন কোনো প্রাইভেট কারে চড়বেন তখন আপনি রিক্সা গাড়িওয়ালাকে বলবেন তাড়াতাড়ি টানো ভাই জলদি চলো তখন আপনি দেখবেন না কার গায়ে পানি পড়লো কি পড়লো না আপনি যখন কোন বাসে উঠবেন আপনাকে যেতে হবে দূরে কোথাও তখন বাস আলা যদি আপনার জোরে জোরে টেনে দুই চারটা বাসকে পিছনে ফেলে দিয়ে ওভারটেক করে সে চলে যায় আপনি বলেন মাসা ড্রাইভার সাহেব সেই ড্রাইভার আপনি মাসা আল্লাহ মার হবা আবার সেই আপনি যখন আরেকটা গাড়িতে থাকেন আর একটা বাস সেটা আপনার গাড়িটাকে চাপ দিয়ে চলে যায় আপনাকে আহ কোনোভাবে কোনঠাসা করে ফেলে তখন আপনি বলেন কত ডাকাতো মানুষ ড্রাইভারটা দেখছেন